আসসালামু আলাইকুম। আমরা আজ কাস্টম ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের পক্ষ থেকে একটি ইন্ডাস্ট্রি ভিজিট করতে চলে এসেছি। আসার পরে আমরা দেখতে পেলাম একটি পোলের থ্রি ফেজ লাইনের কার্যক্রম। পরবর্তীতে আমরা চলে গেলাম একটি ইন্ডাস্ট্রির সাব স্টেশন রুমে। তো সেখানে আমাদের স্যার আমাদের বিস্তারিত বুঝিয়ে দিচ্ছে কিভাবে সাব স্টেশনের কার্যক্রম হয়।
এটা হচ্ছে আমাদের main circuit breaker. Main circuit breaker কি করছে, আমরা এখানে আবার বাসবার একটা লাইন দিব, ওকে, বাসবার থেকে লাইন নিয়ে করতে হচ্ছে এবং এটা হচ্ছে P F S circuit breaker M C C P.
এরপর আমরা চলে গেলাম ইন্ডাস্ট্রির বয়লার অপারেটর রুমে। সে রুমে যাওয়ার পরে আমরা একটি বয়লারকে অপারেট করার জন্য একটি বোর্ড দেখতে পেলাম। সে বোর্ডের কার্যক্রম স্যার আমাদের বিস্তারিত বুঝিয়ে দিচ্ছিল। তো সেটা বুঝে নেওয়ার পরে আমরা দেখতে পেলাম কোথায় গ্যাস সঞ্চয় করে রাখা হয়। এখানে সিলিন্ডারের মাধ্যমে গ্যাস সঞ্চয় করে রাখা হয়। পরবর্তীতে আমরা চলে গেলাম বয়লারের মেইন মেশিন বা মেইন প্রসেস কিভাবে হয় সেটা স্যার আমাদের খুলে বিস্তারিত দেখাচ্ছিল। মূলত এর মাধ্যমে গ্যাস গ্যাস থেকে আগুনের মাধ্যমে তাপ উৎপাদন করে তেলকে হিট দিয়ে মেশিন কাজ করার জন্য পাঠানো হয়। তারপর আমরা দেখতে পেলাম একটি হাইড্রোলিক প্রেসার মেশিন, এটি কিভাবে অটোমেটিক কাজ করে সেটার বিস্তারিত বুঝিয়ে দিচ্ছিলেন ওখানকার এক অপারেটর ভাই। তারপর আমরা দেখতে পেলাম একটি এয়ার প্রেসারের মাধ্যমে কিভাবে নিউমেটিক সোলেনয়েড দিয়ে মেশিন কন্ট্রোল করা হয়, স্যার বিস্তারিত আমাদেরকে বোঝাচ্ছিলেন।
এগুলো বলা হয় নিউমেটিক স্লো নাইট। এখানে ম্যানুয়াল বাটন আছে, এই যে বাটন দিলে দেখবে যে কাজ করে, এখানে হাওয়া নাই।
স্লো নাইট।
একটি নিজস্ব জেনারেটর দেখতে পেলাম। সেই জেনারেটর কত ভোল্টেজ উৎপন্ন করে সেটা বিস্তারিত স্যার আমাদের বোঝাইলেন। তারপর আমরা এমন একটি প্রসেস দেখতে পেলাম যার মাধ্যমে পাওয়ার গ্রিডের ভোল্টেজ এবং পুরো ইন্ডাস্ট্রির ভোল্টেজকে কম্বিনেশন করা হয়। পাওয়ার গ্রিডের ভোল্টেজ আপ ডাউন হলে এটা অটোমেটিক ইন্ডাস্ট্রির ভোল্টেজকে নিয়ন্ত্রণ করে কমায় এবং বাড়ায়। এটাই ছিল তার প্রসেস। সে প্রসেস স্যার বিস্তারিত আমাদেরকে বোঝাচ্ছিলেন।
ভোল্টেজ মানে কারেন্ট ব্যবহার না করে তখন আমাদের গ্রিডের ভোল্টেজ বেড়ে যায় অটোমেটিক। এটাই সিস্টেম, ফ্রিকোয়েন্সি বাড়লে ভোল্টেজও বাড়বে, তখন কি করবে, এ নামাবে, নিয়ন্ত্রণে রাখবে, রাইট।
হ্যাঁ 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 নামা এটা নিয়ন্ত্রণে রাখবে আর কি, এই প্রতিষ্ঠানেরটা নিয়ন্ত্রণে রাখার জন্য ওর হলো কাজ।
হ্যাঁ, এর কাজ, রাইট।
আর গ্রিডের ভোল্টেজের সাথে কম্বিনেশন করে প্রতিষ্ঠানেরটাও নিয়ন্ত্রণ করবে।
কম্বিনেশন করে কমবে বাড়বে, কারণ এই যে কন্ট্রোলার আছে, এই কন্ট্রোলার হচ্ছে ভোল্টেজ রিড করে, ভোল্টেজ রিড করে দেন হচ্ছে সে তার বাড়ানো লাগলে।
জি স্যার, বুঝতে পারছি স্যার, বুঝতে পারছি। রিড করে, জি স্যার, ওরে সিগন্যাল দেয়, ও নিয়ন্ত্রণ করে।
এক্স্যাক্টলি আমাদের।
জি জি স্যার, বুঝতে পারছি।
তারপর আমরা একটি হাইড্রোলিক ওয়েল প্রেসার মেশিন দেখতে পেলাম। এটি কিভাবে ওয়েলের মাধ্যমে হাইড্রোলিক প্রেসার দেয় সেটার ম্যানুয়ালি এবং অটোমেটিক কন্ট্রোল ছাড়া আমাদের বিস্তারিত দেখালেন।
আমরা গিয়েছিলাম একটি হার্ডবোর্ড তৈরির ফ্যাক্টরিতে। সেখানে যাওয়ার পর আমরা দেখতে পেলাম কিভাবে কাঁচামালকে গলিয়ে সেটাকে হার্ডবোর্ড তৈরির প্রসেসে কন্ট্রোল করা হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রসেস হওয়ার পরে পরিমাণ মতো মাপে কেটে সেটা রেনিং করে অটোমেটিক চলে যাচ্ছে ধীরে ধীরে। এটা বয়লারের হিটিংয়ের মাধ্যমে পরবর্তীতে ঠান্ডা হবে। তো এখানে কাট হয়ে দুইটা পিস একসাথে চলে আসলো। আসার পরে এটা বয়লারের যে হিটিং সেক্টর রয়েছে সেই সেক্টরের মধ্যে চলে যাচ্ছে। পরবর্তীতে শক্ত হার্ডবোর্ড হয়ে ওই পাশ দিয়ে বের হবে। এই পুরো হার্ডবোর্ড তৈরির প্রসেসটাকে নিয়ন্ত্রণ করার জন্য রয়েছে একটি কন্ট্রোল বোর্ড। সেই কন্ট্রোল বোর্ড একজন ভাই নিয়মিত অপারেট করে চালাচ্ছেন। আজকে আমরা ইন্ডাস্ট্রি ভিজিট করে কিছু যন্ত্রাংশের বাস্তব অভিজ্ঞতা নিয়ে কিছু ফটো সেশন করে আমরা ফ্যাক্টরি ত্যাগ করলাম। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।